আসুন আজ আমরা স্বামী বিবেকানন্দের জ্ঞানযোগ বইটির হইতে বেশ কিছু অমৃত কথা শুনে নিই। আজ আমরা মায়ার রূপকেই নিয়ে আলোচনা করব। নাম রূপকেই মায়া বলে। এই মায়াই বিভিন্ন ব্যক্তি সৃষ্টি করিয়া এক একজনকে আর একজন হইতে পৃথক মনে করাইতেছে, কিন্তু ইহার অস্তিত্ব নাই। মায়ার অস্তিত্ব আছে বলা যাইতে পারে না, রূপের বা আকৃতির অস্তিত্ব আছে বলা যাইতে পারে না, কারণ উহা অপরের অস্তিত্বের ওপর নির্ভর করে। আবার উহা নাই এ কথাও বলা যায় না, কারণ উহাই এই সকল ভেদ করিয়াছে। অদ্বৈতবাদীদের মতে এই মায়া বা অজ্ঞান বা নাম রূপ। ইউরোপীয়গণের মতে দেশ কাল নিমিত্ত। এই সেই এক অনন্ত সত্তা হইতে এক বিভিন্ন রূপ জগৎসত্তা দেখাইতেছে। পরমার্থ এই জগৎ এক অখণ্ড স্বরূপ। যতদিন পর্যন্ত কেহ দুইটি বস্তুর কল্পনা করেন ততদিন তিনি ভ্রান্ত। যখন তিনি জানিতে পারেন একমাত্র সত্তা আছে, তখনই তিনি ঠিক ঠিক জানিয়াছে। যতই দিন যাইতেছে ততই আমাদের নিকট এই সত্য প্রমাণিত হইতেছে, কি জড়জগতে, কি মনোজগতে, কি আধ্যাত্ম জগতে, সর্বত্রই এই সত্য প্রমাণিত হইতেছে। এখন প্রমাণিত হইতেছে যে তুমি, আমি, সূর্য, চন্দ্র, তারা এই সবই এক জড় সমুদ্রের বিভিন্ন অংশের নাম মাত্র। এই জড় রাশি ক্রমাগত পরিণামপ্রাপ্ত হইতেছে। যে শক্তিকণা কয়েক মাস পূর্বে সূর্যে ছিল, আজ হয়তো তাহা মনুষ্যের ভিতর আসিয়াছে, কাল হয়তো উহা পশুর ভিতরে, আবার পরশু হয়তো কোনো উদ্ভিদে প্রকাশ করিবে। সর্বদাই আসিতেছে, সর্বদা যাইতেছে। উহা এক অখণ্ড জড়রাশি, কেবল নামরূপে পৃথক। উহার এক বিন্দুর নাম সূর্য, এক বিন্দুর নাম চন্দ্র, এক বিন্দু তারা, এক বিন্দু মানুষ, এক বিন্দু পশু, এক বিন্দু উদ্ভিদ, এইরূপ। আর এই যে বিভিন্ন নাম, এগুলি ভ্রমাত্মক, কারণ এই জড় রাশির ক্রমাগত পরিবর্তন হইতেছে। এই জগৎকেই আর একভাবে দেখিলে উহা চিন্তা সমুদ্ররূপে প্রতীয়মান হইবে। উহার এক একটি বিন্দু এক একটি মন। তুমি একটি মন, আমি একটি মন, প্রত্যেকেই এক একটি মন মাত্র। আবার এই জগৎকে জ্ঞানের দৃষ্টিতে দেখিলে, অর্থাৎ যখন চক্ষু হইতে মোহবরণ অপসারিত হয়, যখন মন শুদ্ধ হইয়া যায়, তখন উহাকেই নিত্য শুদ্ধ, অপরিণামী, অবিনাশী, অখণ্ড, পূর্ণস্বরূপ পুরুষ বলিয়া প্রতীত হইবে। আশা করি আজ আমরা স্বামীজির এই জ্ঞানযোগ বইটি হইতে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে অবগত হলেন। আমরা ক্রমাগতই চেষ্টা করব এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার। ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন।